হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম বন্ধুরা আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলে গার্লিখানা বিখ্যাত সেবা মন্দির বাজার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার আমার সঙ্গে থাকুন অর্থাৎ বামন্দি বাজার কিন্তু এখানে বর্ডারের পাশাপাশি বলে এখানে সব ধরনের গরুর জন্য কিন্তু বামুদির হাট বিখ্যাত অর্থাৎ বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে অর্থাৎ প্রতি শুক্রবার এবং সোমবার বামন্দির হাটে যারা ঢাকা থেকে বামুদির হাটে আসতেছেন অর্থাৎ ঢাকা থেকে মেয়ে জেলা তারপরে কিন্তু বামন্দি বাজার অর্থাৎ এখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার যারা কুষ্টি হয়ে আসতেছেন তারা অবশ্যই ঢাকা থেকে যদি পুষ্টি হয়ে আসতে চান থেকে বামন্দি বাজার অর্থাৎ পশ্চিমে বত্রিশ কিলোমিটার আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর পুরো যেখানে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ বড় বড় সারগুর আমদানি হয়েছে কিন্তু সে তুলনায় অর্থাৎ বেসা কিনা কিন্তু একেবারেই কম বেসা কিনা নাই বেসা কিনা নাই থেকে দশ হাজার কিন্তু কম গত হাতের থেকে কিন্তু দশ হাজার টাকা করে দশ হাজার কম এমন অনেক আমাদেরকে বলছেন আপনাদেরকে আমি জানাবো অর্থাৎ বড় বড় বাজার কেমন বসে বেসা কিনা কেমন আসছে সে বিষয়ে সাথে কথা বলে নেব

আজকে কয়টা করে আনছেন লাইস সাইকেল হয়ে ভাই বল আপ মাত্র আসলেন এটা কেমন দাম দিয়েছেন ভাই তিনশো কুড়ি দেখছেন ও আমি যে গরু আপনাদেরকে দেখাচ্ছি যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে তার ফোন নাম্বার আপনাদেরকে বলে দেবো বাইরের ফোন নাম্বারটা একটু বলবেন ফোন নাম্বার অর্থাৎ আজকে রোদের তাপমাত্রা কিন্তু সাঁত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলছে সেগুলো লাইফ সেই তুলনায় কিন্তু অর্থাৎ কৃষ্ণ সূরাজের কিন্তু যত সারগুলো আছে কিন্তু এখানে লাইন ওদেরকে রাখিয়ে দিচ্ছে অর্থাৎ যদি এই কোয়ালিটির বড় এমন বড় বড় সারগুলো নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেপুরের জন্য গাড়িখানা বিখ্যাত সে বামবে অর্থাৎ গত বুধ ধরের তুলনায় আজকের কালের তুলনায় এরকম এমনই অনেকেই কথা বলছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো

გაკნესიათათი დათი დათი

বাজারের পূর্ববাসী যেখানে প্রচুর পরিমাণ বড় সব গরু থাকে সে গরু ব্যবসা কিনে যেহেতু গরু ব্যবসা কেনে নেয় গরু ব্যবসা কিনে একটা থেকে কেনা হয়েছে একটা কিনতে পারি না এখন কিনতে পারিনি গরু গাড়ির তো নরম সবাই তরমে কেউ গরু দাম ছাড়ে না দাম ছাড়ে না দেড় লাখ টাকা দুই লাখ টাকা দাম ছাড়বে দেড়াখ টাকা দুই লাখ টাকা দেখছেন আমরা কিন্তু ঢাকার থেকে যে সব ক্রেতারা আসছেন তাদের সতর্ক কথা বললাম আমরা এখানে কিন্তু আছে খুব সুন্দর কালারের পাশাপাশি দেখছেন একই রকম অর্থাৎ দেখতে কিন্তু অনেকটা নেপালে নেপালে গিয়ে খাইতে হবে বা নেপালে নেক্সট আমরা তাদের কাছ থেকে জেনে নেব ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই ভাই কয়টা করে আনছেন আজকে সাতটা ভাই সাতটা হ্যাঁ ভাই ভাই সেখানে হয়েছে দেখছে ভাই কয়টা একটা একটা বেশছেন ভাই এগুলো কি সব নেপালি ঘিরছে নেপাল নেপালি এটা কেমন দাম যাচ্ছেন ভাই এটা চাষি দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো সত্তর দুশো সে হাই দুইখানকে যা দুইখানকে যা ডাইট ফোন একটু বলা যাবে যে বুকেন জিরোয়ান সিক্স ফাইভ পঁচানব্বই পঁচাত্তর দশ থেকে আমি কিন্তু যেখানে সাতটা গরু তার থেকে একটা ব্যসাগুলো করছি মাত্র উনি কিন্তু তিনটা গরু দা পর বলে দিয়েছে সে না দেখলাম গরু কিন্তু জানা গিয়েছে এবং সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি এখানে যেগুলোগুলো আছে অর্থাৎ তাপমাত্রা আছে কিন্তু মেশের কারণে সবাই দেখছেন অর্থাৎ বড় বড় সাল গরু নিয়ে কিন্তু অর্থাৎ গাছের ছায়ে দাঁড়িয়ে আছে আপনাদের কে আমরা দেখাচ্ছে বড় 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 সাল গরু নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে স্যার এ সেগুনটা আপনাদের কে আমরা দেখাচ্ছে দেখছেন আপনারা

আমি আপনাদের এখন যে গরুটা দেখতেছে আপনাদেরকে খুব সুন্দর করে তিনি কেমন নাম দিয়েছেন কেমন হলে ব্যবসা কেনা করবেন আমরা সে বিষয়ে তার সাথে কথা বলে নেব অর্থাৎ দু ধরনের গরু নীতি হলে তার সাথে যোগাযোগ করার জন্য আমার সেটাকে কথা বলে আমি বলে দেবো কেমন আছেন ভালো আছে ভাই কয়টা গরু আছেন আজকে গরু খান তিনি গাড়ি ভাই ব্যবসা কেনা হয়নি ব্যবসা কেনা হয়নি ভাই এটা কেমন নাম দিয়েছেন দাম তো আছে দুশো নব্বই দুশো নব্বই

Aslında görüş ya, bir şey diye haber bir de yok. Başka bir şey falan yok. Tamam, tamam. Adı bir şey diyecek olursa, bir

গরুর দাম কিন্তু অনেক কম বড় গরুর বাজার আমাদের অনেক রয়েছেন বেশি কি না চলছে দাম আজ চলছে গরুটা চেষ্টা করি যেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় বসছে সেই জায়গাতে দাঁড়িয়ে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন সবাই আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন